এবারে পৌষ মাসে শীতটা বেশ ভালোই পড়েছে। মানুষের ঠান্ডা তো লাগছেই, সাথে সাথে আবার সূর্যি মামারও এতটাই ঠান্ডা লাগছে যে ঘুম থেকে উঠতেই পারছে না, ওই জন্য দেখাও দিচ্ছে না। আর দেখা দিচ্ছে না বলেই আমরা আবার বেশি সমস্যায় পড়ে যাচ্ছি। তো যাই হোক, এভাবেই চলতে থাকুক এই শীতের কটা মাস। শীতকাল মানেই বিভিন্ন রকমের সুস্বাদু খাবার, আর তার মধ্যে জনপ্রিয় হচ্ছে পিঠে পুলি। আর এই পিঠে খেতে কার না ভালো লাগে বলো তো? আর সেই পিঠে করার জন্যই আজকে আমি বসে পড়েছি দুপুর দুপুর চাল বাটতে। তো চালটা তোমার সকালবেলা একটু গরম জলে ভিজিয়ে রাখা হয়েছিল, আর দুপুরে আমি এখন এই সেই চালটাই বাটবো। তো ভিজিয়ে রাখা চালটা মিক্সিতে করে প্রথমে অনেকটা পাঁচশোর মতন চাল রয়েছে এখানে, তো চালটা আমি আস্তে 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 সব বেটে নিলাম। এর সাথে আমি বাটলাম তিল, আর রয়েছে এখানে আদা, লঙ্কা, এগুলো একসঙ্গে বেটে নিয়ে রেখে দিলাম। তো আমার এখানে সব বাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে একটা বড় পাত্রের মধ্যে চাল বাটা আর তিল বাটা, আদা, লঙ্কা বাটা আর একটু জিরে দেওয়া হয়েছে, একটু লবণ দেওয়া হয়েছে, একটু লঙ্কা গুঁড়ো দেওয়া হয়েছে। এটা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। সেটা মিক্স করা হয়ে গেছে। আর দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল, ব্যাটারটা যাতে একটু পুরো পুরো হয়। তো এবার চলো পিঠেটা করার পালা। আর এটা হচ্ছে আমাদের মাটির তো, সেই এটা দিয়েই পিঠে করা হয়। তো প্রথমে উনুনটা জেলে নিয়ে তাওয়াটা বসিয়ে দিয়ে একটু গরম করে নিয়ে নিতে হলো। তারপর তোমার একটা বেগুনের ডাঁট দিয়ে গোড়ার দিক দিকটা দিয়ে তোমার ভালো করে তেল বুলিয়ে আস্তে আস্তে পাক ঘুরিয়ে ড্রটাকে দিয়ে দিতে হবে। তো তারপর একটু ঢাকা দিয়ে খুলে নিলেই ব্যাস পিঠে কমপ্লিট। পিঠে তৈরি হয়ে গেছে, সব কমপ্লিট। তো এবার একটু খেয়ে দেখতে হবে না? তো দেখো এখানে আগে থেকেই গুড়টা গরম করে রাখা রয়েছে, আর এটা ভেরি গুড়, তো নারকেল গুড় দিয়েও খাওয়া হয়, তো বেশি টেস্ট লাগে। তো ওটা ছিল না, ভেরি গুড়টাই ছিল, ওটা দিয়েই খাবো। আমি এখানে দুটো পিঠে নিয়ে নিয়েছি আর গুড়টা নিয়ে নিয়েছি একই বাটিতে। তো তারপর এবার খেয়ে দেখবো কেমন হয়েছে। আর এই পিঠেটা তোমার গরমের থেকে আমার তারপর দিন মানে বাসি যেটাকে বলে ওটা খেতে আরও বেশি ভালো লাগে। তো তোমাদের কার কি ভালো লাগে, কোনটা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলো। আর পিঠেটা আমরা সরু চুকলি বলি, তোমরা কে কী বলো অবশ্যই বলো। পিঠেটা খেতে কিন্তু দারুণ হয়েছে।